জনগণই হচ্ছে বিএনপির সকল ক্ষমতার উৎস, সকল শক্তির উৎস। সেই জন্যই জনগণ ছিল বলেই জনগণ গত সতেরো বছর ধরে বিএনপির সাথে সেই পনেরো ষোলো বছর বিএনপির সাথে জনগণ ছিল বলেই বিএনপি এত অত্যাচার নির্যাতনের মধ্যে আজও টিকে আছে। এবং যে বিএনপি টিকে আছে তার প্রমাণ হচ্ছে এই যে হাজারো লক্ষ মানুষ আজকের এই মিটিংয়ে। আপনারাই হচ্ছেন বিএনপি, আপনারাই হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজে প্রিয় ভাই বোনরা, আসুন এই মানুষগুলো, এই যে মঞ্চের ছোট মঞ্চটা, এখানে যারা বসে আছে ওনারা স্বজন হারিয়েছেন, নিজেরা কেউ কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন হয়তোবা। তো এখন এই মানুষগুলোর ত্যাগ বৃথা যেতে দেওয়া যায় না। কাজে এদের ত্যাগ যদি বৃথা যেতে না দেওয়া যায় তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাহলে পনেরোই পাঁচই আগস্টের পরে যেই পরিবর্তন এসেছে এই পরিবর্তনটাকে আমাদের অর্থবহ করতে হবে। অর্থাৎ এই পরিবর্তন শুধু একটি পরিবর্তন যেন না হয়, এই পরিবর্তন হবে সেই পরিবর্তন যেই পরিবর্তনে এই দেশ এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, অন্তত একটু হলেও মানুষের ভাগ্য ভালোর দিকে পরিবর্তিত হবে। আসুন আমরা সকলে যদি কাজ করি, আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ, তাহলেই আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। আপনারা কি আছেন আমার সাথে আমাদের সেই বাংলাদেশ গড়তে? তাহলে আসেন আমার সাথে একটি কথা বলেন, সবাই জানেন তারপরেও বলেন। দেখুন আরেকটা কথা বলি, আজকে যদি আপনাদের সামনে আমি এই যে বিভিন্ন দল আছে, এই দল সম্পর্কে যদি এই আবল তাবল বিভিন্ন কথাবার্তা বলে যেতাম, তাতে কোনো লাভ হতো আপনাদের? আমরা তো রাজনীতি করি কার জন্য? রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য। মানুষও তো জানতে চায়, কি জানতে চায়? যে বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি জনগণের জন্য কি করবে, তাই তো নাকি? দিয়ে দিয়ে চারের মতন, তাই তো? কাজে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে সংক্ষেপে আপনাদের সামনে আমি আমার পরিকল্পনার কথা তুলে ধরলাম। আপনাদের পরিকল্পনা আপনাদের কাছ থেকে আমি জেনে নিলাম যে আপনাদের কি পরিকল্পনা। আপনাদের পরিকল্পনা কে কি পরিকল্পনা? বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করা ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে একসাথে থাকি, ইনশাআল্লাহ আমরা আমাদের সেই বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। এবং সেই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই কথাটিতে বিশ্বাস করতে হবে, করব কাজ, করব কাজ, সবার আগে বাংলাদেশ, করব কাজ সবার আগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।